হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা সাইকেলের রিভিউ। সাইকেলটার দাম হচ্ছে প্রায় সত্তর হাজার টাকা এবং সাইকেলের মালিক হচ্ছে আমার ছোট ভাই শুভ। ও আমার সঙ্গে আছে এবং আমি আপনাদের শেয়ার করতেছি যে আসলে সাইকেলটা ও চালিয়ে কেমন মজা পাচ্ছে এবং সাইকেলের ফিচার সম্পর্কে আমি আপনাদের জানানোর চেষ্টা করতেছি। শুভ, তুমি কেমন আছো?
ও ভাই ভালো আছেন আপনি?
ভালো আছো? হ্যাঁ। তোমার সাইকেলটা তো আসলে খুবই দামি, এটা একটা ইউনিক সাইকেল। আচ্ছা শুভ, সাইকেলটা কি তোমার স্টকলি কিনা নাকি কাস্টম বিল্ড করা?
ভাই এটা শুধু আপনার এই যে ফ্রেম আর হচ্ছে রিমটা হচ্ছে একটা কোম্পানির, তাছাড়া যা কিছু আছে সবকিছু আমার আলাদাভাবে ম্যানেজ করে কাস্টম বিল করা। এটা স্টক সাইকেল না।
আচ্ছা আচ্ছা শুভ, যেহেতু তোমার সাইকেলটা কাস্টম বিল্ড করা, আচ্ছা কোন পার্টসটার কেমন দাম যদি তুমি একটু জানাতা তাহলে ভিউয়ার্স যারা আছে তাদেরও জানতে সুবিধা হইতো ব্যাপারটা।
হুম। ভাই এটা হচ্ছে আপনার,
আচ্ছা তোমার এই সাসপেনশনটার দাম কেমন?
ভাই সাসপেনশনটার দাম হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, ম্যাক্স লাইফ ব্র্যান্ডেড।
ও খুবই সুন্দর, স্মুথ, বাইকের মতো। আচ্ছা তোমার এই মিটারটার দাম কেমন?
ভাই মিটারটা হচ্ছে জোস জি প্লাস, এটা হচ্ছে আপনার সাতাশশো টাকার মতো পড়ছে।
সাতাশশো টাকার মতো পড়ছে। আচ্ছা সামনের যে ফ্রন্ট টায়ারটা, এটার দাম কেমন?
হুম। এটা হচ্ছে ভাই জোড়া হিসেবে নেওয়া তো সাতাশশো টাকা জোড়া, ম্যাক্স স্পেস।
ও আচ্ছা, ফ্রন্ট এবং ব্যাক দুইটা একসাথেই নেওয়া, তাই তো, একই কোম্পানির?
হ্যাঁ একই কোম্পানি।
আচ্ছা আচ্ছা, ডিস্কের কি আলাদাভাবে ডিস্ক কেনা নাকি সঙ্গে ছিল?
হ্যাঁ ভাই সব কিছু আলাদাভাবে নেওয়া। এটা হচ্ছে শিমানো আর টি সিক্সটি সিক্স, এটা হচ্ছে সামনে দুশো তিন এমএম, পিছে একশো আশি এমএম।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পেয়ার পড়ছে দুটা মিলাই।
পঁয়ত্রিশশো টাকা দুটো। আচ্ছা, পানির যে পটটা দেখতে পারতেছি এটা কি স্টক নাকি কিনে নিয়েছো?
হ্যাঁ এটা সবকিছুই আলাদা নেওয়া ভাই। এই যে এই যে বোতল কেসটা, বোতল কেসটার দাম হচ্ছে আড়াইশো টাকা, আর এই বোতলটার দাম হচ্ছে সাড়ে সাতশো, সাড়ে চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাড়ে চারশো। আচ্ছা আচ্ছা, এই যে প্যাডেলটা দেখতে পারতেছি, এই প্যাডেলটার দাম কেমন?
ভাই প্যাডেলটার ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ার নিছিল যখন নিছিলাম।
ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ার। আচ্ছা
আর যে কিরাঙ্ক আছে প্রো হুইলের পোলো, এটা এটার প্রাইস হচ্ছে কি আপনার মার্কেটে সাতত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
তো আমি হচ্ছে শিমানোর বিবি দিয়ে নিয়েছিলাম, বুঝছেন? এটা হচ্ছে শিমানো কোম্পানির বিবি। এটা হচ্ছে আপনার এটা আর এটা মিলাই পাঁচচল্লিশশো টাকার মতো পড়ছে। পাঁচচল্লিশ নয়, ছেচল্লিশশো সাতচল্লিশের মধ্যে পড়ছিল এরকম।
আচ্ছা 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 আচ্ছা, পিছনের ডিস্ক আর সামনের ডিস্ক তো তখন বললাই।
হ্যাঁ ওটা ওটা বলছি।
আচ্ছা, আর তোমার সিটটাও তো দেখে অনেক ইউনিক মনে হচ্ছে, সিটের প্রাইস কেমন পড়ছে?
সিটের প্রাইস পড়ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, আর শুধু ফ্রেমটা হচ্ছে তোমার সঙ্গে থাকে।
হুম।
তোমার এই যে প্যাডেল যেটা আছে, শব্দটাও তো সম্পূর্ণ ইউনিক। এরকম শব্দওয়ালা সাইকেল তো আমি আসলে আগে পরে কখনো দেখিনি। অনেক সুন্দর। এবং
এটা ভাই এটা হচ্ছে ক্যাসেট হাব তো, ক্যাসেট হাবে এরকম শব্দ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে রুবিক্স প্রো কোম্পানির, এটা হচ্ছে আপনার সাউন্ডের জন্যই বেশি বিখ্যাত এই হাবটা।
সাউন্ডের জন্য দেখতে হবে।
ব্রেকিং ওয়াও, খুবই দুর্দান্ত ব্রেকিং বন্ধুগণ, দেখতেই পারতেছেন। আচ্ছা, সাইকেলটার ওয়েট কেমন, কতটুকু আছে?
ওয়েট বারো তেরো কেজির মতো হবে।
বারো তেরো কেজির মতো হবে, তাহলে তো আমি এক হাত ইউজ করতে পারবো সম্ভবত।
হুম।
ওয়াও, খুবই হালকা, খুবই হালকা। আচ্ছা, তুমি সাইকেলটা চালায় কেমন মজা পাচ্ছ?
এই সাইকেলটা চালাই সত্যি কথা বলতে কি, মানে ওয়ার্থ ইট পুরোপুরি। মনে করো আমি তো লং ট্যুর মোটামুটি দিই সব জায়গায় কম বেশি।
আচ্ছা আচ্ছা।
সাইকেল কেনার পরে আমার ট্যুর দেওয়া হচ্ছে বেশি। আর সাইকেলটা চালাই আসলে এমনি সাইকেলের সাথে এটা তুলনা দিয়ে কোনো লাভ নেই। কারণ এটা হচ্ছে গিয়ে মনে করো অনেকের আছে ফোনের নেশা, অনেকের আছে আপনার বাইকের নেশা, অনেকের আছে বিভিন্ন ধরনের নেশা করার নেশা, বিভিন্ন ধরনের মানুষের একটা নেশা থাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
কারণ যে সাইকেল নিয়ে ঘুরতে পছন্দ করে তাদের এটা অবশ্যই ওয়ার্থ ইটই হবে।
আচ্ছা আচ্ছা, তুমি সাইকেল নিয়ে কোথায় কোথায় ঘুরতে গেছো?
ভাই আমি মোটামুটি আমাদের এই দক্ষিণবঙ্গের মধ্যে সব জায়গায় ঘোরা, খালি ঢাকার ওই সাইডে যাওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া যে আপনার আশেপাশে কুয়াকাটা, কক্স- কুয়াকাটা, পরে আপনার এই যে বরিশাল, বাগেরহাট, খুলনা সব জায়গায় কম বেশি ঘোরা।
সাইকেল নিয়ে তুমি কুয়াকাটা চলে গেছো?
হ্যাঁ।
ও মাই গড, আমরা বাইক নিয়ে যাইতে সাহস পাই না, তুমি সাইকেল নিয়ে চলে গেছো।
গ্রুপ থাকে তো ভাই, গ্রুপ থাকলে অতটা কোনো ঝামেলা না।
আর তোমার বন্ধুদের নিয়ে তুমি যাও আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ছিল সাইকেলের।
হ্যাঁ, ফ্রেমটা হচ্ছে আলাদা নেওয়া একটা কোম্পানির সাইকেলের।
আচ্ছা।
ফ্রেমটা আর হচ্ছে রিমটা, এই দুটো আলাদা নেওয়া। আর আপনার এই যা কিছু আছে সবকিছু কাস্টম বিল্ড। এক একটা জায়গা থেকে পার্টস পাতি কালেক্ট করে পরে ঢাকার একটা শপ থেকে ওখান থেকে কাস্টম বিল করে নিয়ে এসেছি।
কাস্টম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ শুভ তোমাকে। তুমি সাইকেলটা আমাদের একটু চালিয়ে দেখাও।
এটা।